আপনি কি বাইক রাইড করতে জানেন? তাহলে আপনার জন্য সৌদি আরবের বিখ্যাত কোম্পানি হাঙ্গার স্টেশনে থাকছে ফুড ডেলিভারি ম্যান পদে বিশাল চাকরির সুযোগ। সম্মানিত দর্শক, মধ্যপ্রাচ্যের সৌদি আরবে ফুড ডেলিভারি ম্যান পদে HUNGER STATION কোম্পানিতে বর্তমানে বিশাল নিয়োগ চলছে। কোম্পানিটি বর্তমানে আপনার স্যালারি নির্ধারণ করছে পনেরোশো সৌদি রিয়াল এবং দৈনিক নির্দিষ্ট টার্গেট পূরণের পর পরবর্তী প্রত্যেক ডেলিভারিতে পাবেন দশ সৌদি রিয়াল করে, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় তিনশো ত্রিশ টাকা। কোম্পানিটি আপনার দুই বছরের ভিসা, ইকামা, মেডিকেল ইন্স্যুরেন্স সবকিছুই বহন করবে। তাহলে আর দেরি না করে অপার সম্ভাবনার দেশ সৌদি আরবের হাঙ্গার স্টেশনে ফুড ডেলিভারি ম্যান পদে নিয়োজিত হয়ে বদলে দিতে পারেন আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যৎ। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসের ঠিকানায়। আমাদের অফিসের ঠিকানাটি হলো Restart Tours Limited, Razzak Plaza, lift nine, level ten, Moghbazar, Dhaka.